বৌদ্ধ হন, খ্রিস্টান হন, মুসলিম হন, আগে মানুষ হন, আগে মানুষ হন, মানবিকতা বজায় রাখুন। হিন্দু সম্প্রদায় ঘুমিয়ে নেই আর ঘুমিয়ে থাকবে না। সে কারণেই আমরা পৃথক নির্বাচন ব্যবস্থা চাই, কোন রাজনৈতিক দলের পুতুল হতে চাই না। আমরা সবাইকে আমরা দেখেছি বিএনপি আমাদের ফুটবলের মতো অত্যাচার করে, শেখ হাসিনা বঙ্গবন্ধুর তার নীল নকশা দেখেছি। এই দেশ স্বাধীনের পরে যারা যারা ক্ষমতায় এসেছে সবাই অত্যাচার এক ধাপ এক ধাপ করে বাড়িয়ে দিয়েছে। আজকেও সেই অত্যাচারের ধাপ বেড়েই যাচ্ছে। অতএব আমরা হিন্দুরা কোন রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করব না, কোন রাজনৈতিক দলকে ভোট দেব না। আমাদের ভোট আমরা দেব, আমাদের প্রতিনিধি আমরা নির্বাচন করব। আমাদের দুঃখ শোক যে বুঝবে সেই সনাতনী, তাকেই আমরা নির্বাচন করব। এই কারণে আমরা পৃথক নির্বাচন চাই, সব জায়গায় আমাদের সংরক্ষিত আসন চাই। হিন্দু কিছু দালাল আছে যারা রাজনৈতিক ফায়দা লুটার জন্য রাজনীতির সাথে যুক্ত হয়েছেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, হিন্দুদেরকে নিয়ে খেলা করবেন না। যতদিন বিগত দিনে অনেকগুলো এমপি হয়েছে, মুখোশধারী এমপি, আওয়ামী লীগের এমপি, বিএনপির এমপি, জাতীয় পার্টির এমপি, আমরা কোন রাজনৈতিক দলের এমপি দেখতে চাই না। আমি আজকে সারা বাংলাদেশে আমাদের মানববন্ধন চলছে, আমরা সমস্ত এলাকার প্রতিনিধিদেরকে অনুরোধ করব এখন থেকেই ঘরে ঘরে সোচ্চার করে দিতে হবে, ভোটে যেন আমাদের প্রতিনিধি ছাড়া রাজনৈতিক কোন প্রতিনিধিকে ভোট না দিতে চান।
আপনার মা বোনের রক্ত রঞ্জিত করে যারা ক্ষমতায় যেতে চায় তাদেরকে পদাহত করতে হবে। প্রয়োজনে আমরা ঘরে বসে থাকবো। আমাদের দাবি যদি না মেনে নেয়, সংসদে যদি আমাদের আসন না দেওয়ানো হয়, বিশুদ্ধ হিন্দু প্রতিনিধি না পেলে রাজনৈতিক কোন দলের প্রতিনিধিকে ভোট দিতে যাবেন না। আপনার মা বোন ধর্ষিত হচ্ছে, আপনার বিবেকে দংশন করুন। কাদের দ্বারা আজকে ধর্ষিত হচ্ছে তাদেরকে বয়কট করুন। সে আপনার নিজের ঘরের ভাই হলো, তাকে বয়কট করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অ্যাডভোকেট প্রতিভা বার্ষিক মহোদয়কে। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের প্রাণ পুরুষ মাননীয় মহাসচিব।